আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কি বলবো, বসার বলার ভাষা আসলে জানা নাই। খুব অস্থির লাগতেছে, মনটাও খুব খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না। কি বলবো আপনাদেরকে, আসলে আমার ভাগ্য খারাপ, নিয়তি খারাপ। নিয়তি খারাপ না হলে কেন আমি কোর্টে আসবো? আমার মান সম্মান কিচ্ছু রইল না, আজ আমি শেষ হয়ে গেলাম, আমি শেষ হয়ে গেলাম, আমারে নিঃস্ব করে দিল। তারপরও একটু জানতে ইচ্ছে করে অপরাধ কি ছিল, কি অপরাধে আমার সাথে এগুলো করলো। মানুষ তো একটা অন্যায় থাকে, যদি আমার অন্যায় ছিল, আমার এলাকায় মেম্বার চেয়ারম্যান ছিল, আত্মীয় স্বজন ছিল, সবাই তো ছিল, কি জন্য এমন হইল আমার সাথে? স্বাধীন দেশে স্বাধীনতা নিয়ে বাঁচতে পারবো না, বাঁচতে দিব না। আসলে আমাদের মতো অসহায় মেয়েরা বিচার পাই না কোথাও। জানি না কবে বিচার পাবো এই পৃথিবীতে। মনে হয় আল্লাহ ছাড়া এই বিচার কেউ করতে পারবো না, কোনো মানুষের দ্বারা সম্ভব না। এই বিচার করবো আল্লাহ। তো মনে অনেক কষ্ট, যে কষ্ট প্রকাশ করার মতো না, আসলে অনেক যন্ত্রণা ভিতরে। তো আমি প্রিয় ভাই বোনদেরকে অনুরোধ করব যে আপনারা আসলে বুঝতে পারতেছেন যে একটা স্বামী একটা স্ত্রীর উপরে কতটা আঘাত করতে পারে, কতটা নির্যাতন করতে পারে। তো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন যে আমার সাথে আমার হাজবেন্ড যেটা করছে সে ঠিক করছে কিনা, আমার চোদ্দ বছরের কষ্ট তিলে তিলে সংসার সে এভাবে নষ্ট করতে পারে কিনা, অবশ্যই কমেন্টে বলবেন আর আমাকে সাপোর্ট করবেন।
আমি ক্লান্ত হয়ে গেছি, অনেক ক্লান্ত হয়ে গেছি, আমি আর পারতাছি না ওনাদের সাথে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনাই করি। আল্লাহ হাফিজ।